নমস্কার, আজ একটা অঙ্কনের সংখ্যাটা বলা আছে একটি মিশ্রণে দুধ ও জলের অনুপাত বারো is to পাঁচ। ওই মিশ্রণে আট লিটার জল মিশ্রিত করলে নতুন মিশ্রণ হয় ফোর is to three. মিশ্রণে দুধের পরিমাণ কত? উত্তর হবে চব্বিশ লিটার। দুধ ও জল আমরা ধরে নিচ্ছি, দুধ ও জল ধরে নিচ্ছি বারো এক্স ও ফাইভ এক্স। ধরি দুধ ও জল বারো এক্স ও ফাইভ এক্স। তাহলে প্রশ্ন বলতে পারি বারো এক্স, তাহলে দুধ আর জলের সাথে কত মেশানো হয়েছে? আট লিটার। আর আট লিটার মধ্যে ফাইভ এক্স প্লাস আট সমান কত হয়? তাহলে সমান কত হয়? ফোর is, নতুন মিশ্রণ কত হয়? Four is to is to three মানে ফোর বাই থ্রি। সমাধান করবো তিন বাং ছত্রিশ, চার পাঁচ চার পাঁচ কুড়ি এক্স প্লাস বত্রিশ, চার পাঁচটা বত্রিশ। এর কুড়ি এপারে প্লাস আছে, এপারে মাইনাস হয়ে যাবে, তাহলে ছত্রিশ এক্স মাইনাস কুড়ি এক্স সমান সমান বত্রিশ, বিয়োগ করলে ষোলো এক্স সমান সমান বত্রিশ, এক্স সমান সমান দুই। কী করে একটা স্টেপ জাম্প করা আছে এখানে, এখানে এরকম হতো বা দিয়ে করতে পারে এক্স সমান সমান থার্টি টু বাই ষোলো, ষোলোতে গেলে ষোলো দুগুণে বত্রিশ, এক্স সমান সমান দুই, একটা স্টেপ জাম্প করে চলে এসেছে দুই। তাহলে এক্সের মান দুই পেয়ে এবার এক্সের মান বসে আমরা কী বের করবো? দুধ। দুধ কত ধরেছিলাম? বারো এক্স। তাহলে এক্সের মান বসিয়ে দাও বারোর সাথে দুই গুণ করে কত? বারো দুগুণে চব্বিশ। তাহলে উত্তর কত হবে? চব্বিশ। আর দুধ কত লিটার? চব্বিশ। আশা করি সব বুঝতে পেরেছো।